এই জন্যই কিন্তু মানে এই যে আপনাদের সাথে আজকে ইন্টারাকশন, আপনার যেমন প্রয়োজন, এলাকার মানুষেরও সহযোগিতা প্রয়োজন। কারণ দিয়ে সহযোগিতা করলে গ্রেপ্তার করা আরো সহজ হবে কৃষকের। এবং চিহ্নিত যারা আছে বিশ আনুমানিক, মানে আমরা কখন কোন অবস্থায় গ্রেপ্তার করতে পারি, কখন পারি না, তখন ব্যবসা হয়। তারা তো মাদক ব্যবসা করে টাকা পয়সাও আছে না, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর লোক। আমরা যতবার গিয়েছি দিনে রাতে চাই না, মনে করে কি প্রয়োজন, ঝামেলা মনে করে, বাট আইনত তো সাক্ষী প্রয়োজন। আমার সদস্যদের আমার একুশ বছর চাকরি পূর্বে আমি র্যাবে হবে ডুজ অ্যান্ড ডোন্টস রিপিটেডলি বলতে থাকি, মুভ করা আমার ব্রিফিং হয়, অর্থাৎ আমার সদস্যদের কাজের ভুল ভ্রান্তির পর্যালোচনা কাজ করতে পারে। তো আপনারা যদি একটু স্টাডি করেন আমাদের ম্যান্ডেট নিয়ে।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
লাস্ট লাস্ট কোশ্চেন নিব
স্যার আসসালামু আলাইকুম, উপচারের স্টাফ রিপোর্টার। স্যার, আমাদের কাছে এর আগে আমরা দেখেছি যে তাদের এতে আপনাদের নাম ক্ষুণ্ণ হচ্ছে, এই বিষয়টা আপনি চারঘাট বাঘা উপজেলাতেও মাদকের ছড়াছন্দ হয়ে আছে। দর্শনার্থী আসে, তাদেরকে এলাকার কিছু ছেলেরা, এই বিষয়ে আমি নিজেও অনেক কয়েকবার ওসি সাহেবকে ইনফর্ম করেছি, কিন্তু এখন।
সাংবাদিক ভাই বলেছে, বাবলু ভাই, ওখানে কিন্তু ওপেন মুদিখানার দোকানের মতো।
যে আপনার কাছে কেউ একজন আসলো, আপনি তাকে পয়লা ফেব্রুয়ারিতে র্যাবে যোগদান করেন। আইন শৃঙ্খলা রক্ষা করা, সন্ত্রাস দমন, মাদক উদ্ধার এবং দেশের মানুষের একটা মানে সাধারণ মানুষ, ভ্যান চালক, বাট আমরা কিন্তু কারো পরিচয় দেখে গুরুত্ব দেই না। দেশের নাগরিক সকলেই সকলেই সমান গুরুত্ব পাওয়ার দাবি রাখে, তার অধিকার এটা। কোন ধরনের কোনো ক্লু ছিল না, কোনো কিছু পাওয়ার উপায় ছিল না, বাট আমার ছেলেপেলেরা কিন্তু দিন রাত পরিশ্রম করে যারা হত্যাকারী তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম। তাহলে অন্য অপরাধী যারা তারা সতর্ক হয়ে যাবে, তারা হয়তো নতুন কোনো পথ অবলম্বন করবে, গ্রেপ্তার করা কঠিন হবে। আর একটা ঘটনা ঘটে গেলে ওই কয়েকদিন হয়তো খুব আলোচিত থাকে, এরপরে মানুষ ভুলে যায়। আমরা কিন্তু ভুলি না, আমাদের কাছে লিস্টেড থাকে। উদাহরণস্বরূপ নাটোরের চিনি কলে একটা ডাকাতি হলো না, আপনারা কি জানেন যে আমরা গ্রেপ্তার করেছি যে, এবং সে স্বীকার করেছে। এবং এটা কিন্তু ওই ঘটনা মানুষ ভুলে গেলেও আমরা ভুলে যাইনি। আর এত সহজ না কাউকে গ্রেপ্তার করা, তাকে আমরা ঢাকা থেকে গ্রেপ্তার করেছি। এবং আমার ওই টিম, আমরা তো বিভিন্ন টেকনোলজি সহায়তা তো আছেই, ফিজিক্যালি ঘটনাস্থল থেকে রাজশাহীর দিকে হেঁটে হেঁটে আসছে, জিজ্ঞেস করতে করতে যে গাড়িটা কোন দিকে গেছে, কোথাও থেমেছে কিনা, ওই কালারের গাড়ি কেউ দেখেছে কিনা, আস্কিং মেথডে এত দূর ট্রাভেল করেছে। এবং এটা তো এত সহজে করা সম্ভব হয় না, অনেক সময় দিতে হয়েছে, দিনে রাতে খেয়ে না খেয়ে ঘুরতে ঘুরতে তারপরে গিয়ে তাকে গ্রেপ্তার করা সক্ষম হয়েছে। তো আমরা ছেড়ে দিই না, এমনও হয়েছে যে এক বছর দেড় বছর পরে গিয়েও আমরা গ্রেফতার করি। শুধু এতটুকু বলতে চাই যে আমাদের পক্ষ থেকে চেষ্টা কোনো কমতি থাকবে না।